বিকাল 4টার দিকে সচিবালয়ের প্রধান গেট ভেঙে শিক্ষা উপদেষ্টা ও স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে এভাবেই ভিতরে প্রবেশ করে বিক্ষুব্ধরা। ভাঙচুর করেন বেশ কিছু গাড়ি। পুলিশ ও সেনাবাহিনী এ সময় হামলাকারীদের বাধা দেওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে লাঠিচার্জ ও সাউথ গ্রেনেড ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় আহত হন সচিবালয়ে ঢোকা অনেকেই।
জুলাই আবার আমরা ওই জুলাই বুকে নামায় আনবো। উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, তাদেরকে গদি থেকে ছাড়তে হবে। মাথাটা ফেটে গেছে, পুলিশে হাসতেছে।
এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সচিবালয়ে ঢোকার ফলে বের হওয়ার সুযোগ পায় আন্দোলনকারীরা। তারা গেটের বাইরে বেরিয়ে সচিবালয়ের ভেতরে ইট পাটকেল নিক্ষেপ করতে শুরু করে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ সেখানেও সাউথ গ্রেনেড ও টিয়ারশেল ব্যবহার করে। সরকারের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষেত্রে এমন ঘটনায় শঙ্কিত সরকারি কর্মচারীরা।
600 গজের মধ্যে কখনোই সচিবালয় আসে নাই। আমি 28 বছর চাকরি করে এখানে, 28 বছরের মধ্যে আমি দেখি না এরকম, এই এখনই দেখতেছি এটা।
সাধারণ সিভিল লোক যদি একটু তাদেরকে বাধা সৃষ্টি করতো তাকে তো মেরেই ফেলতো।
এটা হতে পারে না, সম্পূর্ণ অন্যায়। এভাবে যদি চলতে থাকে এভাবে দেশ চলতে পারে না।
এর আগে দুপুর 2টা থেকে সচিবালয় প্রধান গেটের সামনে তাদের দাবি আদায়ের বিক্ষোভ করছিল শিক্ষার্থীরা।
সহনশীলতা দেখাতে যাই তো এই অবস্থা, সহনশীলতা দেখাইতে হয়, কারণ আমরা তো সর্বোচ্চ পর্যায়ে ধৈর্য সীমা যখন অতিক্রম করে তখনই আমরা প্রতিহত করি, যখন আমাদের উপর অ্যাটাকটা আসে।
বিকাল 5:30টার পর সচিবালয় ও এর আশেপাশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে police. Rubel Rana, Hotline Bangla news.